অনলাইনে চালান verification কীভাবে করবেন বা স্বয়ংক্রিয় চালান যাচাই কীভাবে করবেন আজকের ভিডিওতে সেটি দেখাবো। এটি করার জন্য যে কোনো ব্রাউজারে সার্চ বার গিয়ে লিখুন challanverification.finance.gov.bd। তো লিখে ইন্টারফেস করার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে অটোমেটেড challan verification এই অংশটুকু সিলেক্ট করে নেবেন। তো এখানে আপনার চালানের ডেটটি বা চালান নম্বরটি দিয়ে দিন। তো দেওয়ার পরে এখানে ভেরিফাই নামক যে অপশন আছে এই ভেরিফাই অপশানে একটি ক্লিক করে দিন। তো ভেরিফাই নামক অপশানে ক্লিক করার পর আপনার সামনে আপনি যে চালানের যে টাকা জমা দিয়েছেন তার একটি রিসিট আপনার সামনে চলে আসবে বা চালান ফর্মটি আপনার সামনে চলে আসবে। অর্থাৎ আপনার চালানটি বা আপনার টাকাটি সঠিকভাবে জমা হয়েছে কিনা এইভাবে আপনি সঠিকভাবে চেক করতে পারবেন। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এভাবেই অনলাইনে আপনার চালান যাচাই বা online challan verification করতে পারবেন। তো এরকম আরও অনেক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্টস ও ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।